আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার একটা রেসিপি। এটা খুবই tasty এবং খুবই মজাদার, বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। তো চলুন দেখে নেই। আমি পানিটাতে বলক উঠিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ এবং কিছুটা তেল। আমি এখন দিয়ে দিলাম pasta. পাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আশা করি রেসিপিটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সবার কাছে ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। পাস্তাটা বলক উঠে গিয়েছে। পাস্তাটা একটু মোটা, সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমি আরেকটি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, একটু পানি এবং একটু লবণ দিয়ে চিকেন দিয়ে দিলাম 2 পিস, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। একটা পিঠ সেদ্ধ হয়ে গেছে, আমি অপর পিঠটা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এদিকে আমার পাস্তাটাও সেদ্ধ হচ্ছে। তো আমি একটু চেক করে দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে ঢেলে নিব। আমি একটু দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, বড় 2-3 কোষ রসুন কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে নর্মাল তেল দিয়েও করতে পারেন। আমি রসুনটা হালকা বাদামি কালার করে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম চিকেন, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম, দিয়ে আমি একটু ভেজে নিব এবং দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস। তো সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভাজবো। চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, তা না হলে পুড়ে যাবে। আমি এখন দিয়ে দিব চিকেন সেদ্ধ করা একটু পানি ছিল সে পানিটা, এই জন্য আমার আর গোলমরিচ দেওয়ার প্রয়োজন হয়নি। আমি পানিটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব এবং এটাকে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রাখবো। আমি আবার দিয়ে দিলাম একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা আমি খুব লো হিটে ভেজে নিব। এখন আমি একটু একটু করে দুধ মিক্স করব। দুধটা মিক্স করা হয়ে গেলে আমি দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিলে দেখুন আমার ক্রিমটা ঘন হয়ে এসেছে। আমি এখন এটার মধ্যে দিয়ে দিব pasta. পাস্তাটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিব।
এটা মিক্স করা হয়ে গেলে আমি দিয়ে দিব চিকেন ক্যাপসিকাম, যেটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা দিয়েও আমি খুব ভালোভাবে মিক্স করব। সবার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি দিয়ে দিচ্ছি অরিগানো। এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে, সমস্যা নেই, এটা অপশনাল। তো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে একটু মিক্স করে নিলাম। আমি এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ চিজ। এটা আমি মজরেলা চিজ দিয়েছি। আমি চিজটা দিয়ে চুলাটা অফ করে দিয়েছি এবং এখন আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আমি এখন এটাকে দিয়ে দিব এয়ার ফ্রাইয়ে। তো আমি এয়ার ফ্রায়ার বাটিতে দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে একটু সেট করে আমি এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। এটা মজরেলা চিজ যত বেশি দিবেন এটা খেতে তত বেশি tasty হবে। এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে। আপনি বাসায় এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, সবাই অনেক বেশি প্রশংসা করবে এবং সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আমি এয়ার ফ্রাইয়ে দিয়ে দিব 5 মিনিটের জন্য। দেখুন, এটাকে আমি 5 মিনিট হিট করলেই হয়ে যাবে। 5 মিনিট পরে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, দেখেই খেতে ইচ্ছা করতেছে। চিজগুলো কত সুন্দর হয়েছে। তো আমি এটাকে একটি বাটিতে তুলে নিচ্ছি। আপনি এভাবে বাসায় তৈরি করে সবাইকে দিতে পারেন, সন্ধ্যার নাস্তা, স্কুলের টিফিন, সেক্ষেত্রে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।